দেখো, আজকে আলোচনা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স থেকে আমরা আর অ্যাফার্মেটিভ সেন্টেন্স থেকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। মাধ্যমিক পরীক্ষা এবার এই ধরনের প্রশ্ন আসেনি, মাধ্যমিক পরীক্ষা এবার এই ধরনের প্রশ্ন আসেনি। তার মানে কি তোমাদের সময় আসার যথেষ্ট সুযোগ এবং চান্স রয়েছে। আর এই বছর যে তিনটি গ্রামার দিয়েছে সেটা টেক্সট বই থেকে, আর তিনটি গ্রামার থেকে বা আগের যে বইয়েতে আগের যে মাধ্যমিক পরীক্ষায় যে গ্রামারগুলি দিয়েছে সেই গ্রামারগুলি থেকে দেখা যায় পরীক্ষার প্রশ্ন কঠিন হয় না, পরীক্ষার প্রশ্ন সহজ হয়। আমাদের কঠিন মনে হয় কেন? প্র্যাকটিসের অভাবের জন্য, আমরা প্র্যাকটিস করি না। এই যে আজকে এটা করাবো, তোমাদের ক্লাস এর আগে নাইনও করানো হয়েছিল, তোমরা আর মনে হয় ভুলে গেছো। এবার কথা হচ্ছে এই যে আমরা যে প্র্যাকটিসটা করব, সেই প্র্যাকটিসটা যদি করি তাহলে ভুল হবে না, এটা ভুল হওয়ার কোনো চান্সই নেই। এখানে আমাদের জানতে হবে কি, এই সব এখানে কি ভার্ব, এটা জানতে হবে, এই ভার্বটা জানতে হচ্ছে, এই ভার্বটা জানতে হচ্ছে, এই ছটা জানতে হচ্ছে। কয়টা ভার্ব আছে? চারটা ভার্ব আছে। চারটা ভার্বের যদি আমরা V1, V2, V3 জেনে নেই, তাহলে আমার প্রশ্নে কোনো রকমভাবে ভুল আর চান্সই থাকবে না। প্রথমে দেখো কি আছে, চারটা ভার্বের মধ্যে তিনটা জায়গায় আছে স, দেখতে পাচ্ছ? তাহলে আমাদের সর যে আছে স, এর তিনটা ফর্ম জেনে নিচ্ছি, C,
C C.
Saw, seen, SWN seen. দেখতে পাচ্ছ সবাই? আচ্ছা, বুঝতে পারলে এখানে কেন লিখছি একটু পরেই বুঝতে পারবে কেন লেখা। এবার কি আছে? Reached, REACH, reach, V1। Reached কি হবে? REACHED, reached. তাহলে কি হবে আবার reached, REACHED, reached. তাহলে এটা হচ্ছে V3, এটা V2, আর এটা কি হলো? V1। ঠিক আছে? এবার এটাও V1, এটা V1 এর ঘরে আছে, এটা V2 ঘরে আছে, এটা V3। পরীক্ষার মধ্যে অন্য কিচ্ছু দেখবে না, শুধু দেখবে অ্যাজ সুন অ্যাজ শব্দটা আছে কিনা। কি দেখতে পাচ্ছি এখানে? কমন শব্দ আছে কি? As soon as. এই যে প্রশ্নটা যাচ্ছে, এই প্রশ্নটা ক্লাস 9-এ, ক্লাস 10-এ, ক্লাস 11, এমনকি যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কমন রয়েছে, তাদের জন্য কমন রয়েছে। কিন্তু মাত্র তিনটা থেকে চারটা জিনিস মনে রাখতে হবে, একদম কমন বিষয় মনে রাখতে হবে। এটা করা যায় দুভাবে, একটা নো সুনার হ্যাড দিয়ে, আর একটা হচ্ছে নো সুনার did দিয়ে। যদি নো সুনার হ্যাড দিয়ে করো তখন V3 বসবে, আর নো সুনার did দিয়ে করলে কি বসবে? তখন V1 বসবে। তার জন্য আমি এখানে তোমাদের লিখেছি V1, V2, V3। এবার আমি ডিড দিয়েও একটা করে দেবো, আবার আমি হ্যাড দিয়েও করে দেবো। যদি ডিড দিয়ে করো তাহলে কি হবে, হ্যাড দিয়ে করলে কি হবে? তাহলে আমাদের সবার আগে কি দরকার? সূত্রগুলি আমার সবার আগে তোমাদের জানানো দরকার। কি উঠে কি বসবে, কেন বসবে, কি বললাম, কি উঠে কি বসবে সেটা আমাদের অবশ্যই জানা দরকার। তাহলে সেটা যদি জানতে চাই তাহলে আমাদের কি করতে হচ্ছে, আমাদের সূত্র লিখতে হবে। তোমরা প্রত্যেক খাতায় সূত্র লিখে নাও, প্রত্যেক খাতা রেডি আছে, খাতায় সূত্র লিখে নাও, উত্তর লেখার জায়গা রেখে, উত্তর লেখার জায়গা রেখে এই সূত্রগুলি বারবার করে প্র্যাকটিস করতে হবে। কিন্তু প্রত্যেক বলছি বারবার করে প্র্যাকটিস করতে হবে, সূত্র ভুলে গেলে হবে না, সূত্র মনে রাখতে হবে। প্রথম সূত্র লিখবে, সূত্র লেখো সবাই, অ্যাজ সুন অ্যাজ, কি বললাম, as soon as, as soon as, কি বললাম, অ্যাজ সুন অ্যাজ উঠে গিয়ে, অ্যাজ সুন অ্যাজ উঠে গিয়ে নো সুনার হ্যাড বসবে। কি বসবে? নো সুনার হ্যাড বসবে, নো সুনার হ্যাড অথবা বসাতে পারো ডিড। কি বসাতে পারো? নো সুনার হ্যাড বসাতে পারো, ডিড বসাতে পারো। একটা জিনিস বলে দিচ্ছি, হ্যাড বসালে বসবে, হ্যাড যে আছে এখানে কি হ্যাড বসবে, কি বসবে? অ্যাজ সুন অ্যাজ উঠে গিয়ে নো সুনার কি বসবে? হ্যাড অথবা ডিড বসবে। এখানে লিখেছি এই যে ডিটের উপরে লিখলাম V1 আর হ্যাডের উপরে লিখলাম কি V3। দেখো হ্যাডের উপরে কি লিখেছি V3 আর ডিটের উপরে কি লিখেছি V1। তার মানে যখন তোমরা হ্যাড ব্যবহার করবে তখন কি বসবে? V3 বসবে। যখন ডিড, তোমরা যখন ডিড ব্যবহার করবে তখন V1 বসবে। তোমরা যে কোনো দুটার মধ্যে একটা ব্যবহার করলেই করতে পারো, যেটাই করো কেন, নো সুনার হ্যাড ব্যবহার করতে পারো, আবার নো সুনার did ব্যবহার করতে পারো। মনে রাখবে হ্যাড ব্যবহার করলে কি বসবে V3 আর ডিড ব্যবহার করলে কি হবে V1। এটুকু হয়ে গেল এক নম্বর সূত্র। দু নম্বর যে লিখবে সাবজেক্ট বসবে, যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট বসবে, সাবজেক্ট বসবে, কি বসবে? সাবজেক্ট বসবে। তাই পরের সূত্র, পরের তিন নম্বরে কি লিখবে? সাবজেক্ট বসার পরে হয় তোমাদের কি বসবে? V3 বসবে অথবা V1 বসবে।
কি বললাম? হয় V3 বসবে, নয় V1 বসবে, হয় V3 নয় V1। এবার আমরা কি বলেছি? V3-র ক্ষেত্রে কি বসবে? হ্যাড থাকলে। আর V1-এর ক্ষেত্রে কি বসবে? ডিড থাকলে। V3 কি আসবে? হ্যাড থাকলে V3, আর did বসালে কি হবে? V1। একটু তোমরা সবাই মস্তিষ্কে ঢুকিয়ে নাও, মাথায় ঢুকিয়ে নাও। এখানে আমাদের নাম্বার ছাড়া যাবে না। আমাদের গ্রামার থেকে যে 20টি 12টি নাম্বার থাকে, কটি নাম্বার? 12টি নাম্বার। সেই 12 নাম্বারের মধ্যে আমরা 11 উপরে চাই না। 12তে 11 চাই না মানে কি? 11 চাই না নয়, 12তে 12ই লাগবে, 12তে 12ই লাগবে। তোমরা সময় দাও, আমি তোমাদের নম্বর দিয়ে দিব। এবার 4 নাম্বার শেষ যে সূত্রের সেই সূত্রটা, কমা যেখানে দেখবে কমা উঠে গিয়ে দ্যান বসবে। কি বললাম? কমা উঠে গিয়ে, কমা উঠে গিয়ে, কমা উঠে গিয়ে দ্যান বসবে। কি বললাম? কমা উঠে গিয়ে দ্যান বসবে। এখানে কিন্তু অনেক ছেলেমেয়েরাই ভুল করে, এই দ্যানের জায়গা দেন লিখে দেয়, এ না দিয়ে ই দেয়। কি বললাম? এ না লিখে ই লেখে, আর এটা না লিখে যখন ইটা লেখে না, তখন স্যার কিন্তু নাম্বার দেবে না। স্যার কি দেবে না? নাম্বার কিন্তু দেবে না। এই চারটি সূত্র যদি তোমরা মনে রাখতে পারো, তোমাদের পরীক্ষা আসবে একটা ভয়েস চেঞ্জ, পরীক্ষা আসবে একটা ন্যারেশন চেঞ্জ, আর বাকি যে কোনো একটা গ্রামার। তার মধ্যে বাকি এটাও আসতে পারে, আবার নাও পারে, কিন্তু যদি আসে আমাদের নাম্বারটা ছাড়া যাবে না। ভুল করেও নাম্বার আমরা ছাড়বো না, আমাদের 100% নাম্বার লাগবে। তাহলে সূত্র হয়ে গেল। সূত্র কি হলো? অ্যাজ সুন অ্যাজ উঠে গিয়ে no sooner had, as soon as উঠে গিয়ে নো সুনার হ্যাড, কিংবা আমরা কি বসাবো? ডিড বসাবো। বলা আছে যদি আমরা হ্যাড বসাই তাহলে V3 বসাবো, আর did বসালে V1 বসাবো। এবার তারপরে কি বলছে? সাবজেক্ট বসবে। কি বসবে? কি বসবে? Subject, SUBJECT, subject বসবে। কোন সাবজেক্ট? যে সাবজেক্ট প্রশ্নতে থাকবে সেই সাবজেক্ট বসবে। তারপরে V3 অথবা V1। এবার কেমন প্রশ্ন হলো? আসো, এটা কিন্তু ঠিক নয়, খুব বাজে অভ্যাস। ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও। এটা কিন্তু খুব বাজে অভ্যাস, কারণ আমি যে আলোচনা করেছি সেটা তো আর ফিরে আসা সম্ভব নয়। এবার দেখো, তাহলে কি বললাম? V3 আর V1। দিদিরা, ও দিদিরা, পিছন দিকে নয়, সামনের দিকে, ওরা বসবে, জায়গা মতো বসবে। কি আছে? V3 V1। কি আছে? V3 V1। তাহলে V3, sir V3 কখন বসাবো, V1 কখন বসাবো? এবার প্রশ্ন না করলে তো উত্তর পাওয়া যাবে না। এবার দেখছো আমার কি ভাগ্য, আমাকেই প্রশ্ন করতে হয়, আমাকে উত্তর দিতে হয়।
অথচ তোমরা নাকি স্কুলের মধ্যে সেরা। হ্যাঁ।
হ্যাড থাকলে V3 বসবে আর ডিড থাকলে V1।
বাহ বাহ, তাহলে মনে আছে, হ্যাড যখন থাকবে তখন V3, যখন ডিড ব্যবহার করবে তখন কি বসবে? V1। হলো। তারপর যেখানেই কমা দেখবে সেখানে কমা উঠে গিয়ে কি বসবে? দ্যান বসবে। দেন নয়, দ্যান বসবে।
দেন মানে কি?
হ্যাঁ, দ্যান মানে তো চেয়ে বা থেকে, এখানে সংযোজককারী শব্দ।
মানে কি?
চেয়ে বা থেকে এখানে হচ্ছে শব্দ, সংযোজককারী শব্দ। ঠিক আছে? এইবার দেখো, তারপরে কি বলছে? আমরা দ্যান মানে জানি হচ্ছে থেকে বা চেয়ে, ওর চেয়ে, এটার চেয়ে, ওটার চেয়ে, এটার কি, ঠিক আছে? বা দ্যান মানে তারপর, দ্যান মানে হচ্ছে তারপর। যখন তোমরা প্রসেসিং যখন করছো, সেই প্রসেসিং আমরা কি করছি? সেই প্রসেসিং আমরা দ্যান ব্যবহার করছি, মানে কি?
লিঙ্কার ওয়ার্ড হিসাবে।
এরপর বা তারপর, লিঙ্কার ওয়ার্ড হিসাবে। দ্যান তো অবশ্যই সংযোগকারী শব্দ, তার মধ্যে যদি মানে হয় যে দ্যান মানে তারপর বা এরপর। এবার দেখো, এই যে অ্যাজ সুন অ্যাজ শব্দটা যা আছে, কি বললাম?
As soon as.
As soon as শব্দটা যা আছে, এই অ্যাজ সুন অ্যাজ শব্দটা উঠে যাবে। যখন তোমরা উত্তর লিখবে, অ্যাজ সুন অ্যাজ শব্দটা কি হবে? উঠে যাবে। তাহলে অ্যাজ সুন অ্যাজ শব্দটা যখন উঠে যাবে, অ্যাজ সুন অ্যাজ শব্দ উঠে গেলে কি হয়?
No sooner had.
No sooner had বসবে। কি বসাবো তাহলে আমরা? এক নম্বর উত্তরটা লিখছি, নো, এক নম্বর উত্তর লিখছি, কি লিখবো আমরা? No sooner had. কি লিখবো আমরা? No sooner had লিখলাম, লিখছি নো সুনার হ্যাড। এবার দেখো সাবজেক্ট কি আছে? হি। সাবজেক্ট আছে, সাবজেক্ট বসবে হি। তার সূত্র কি বলছে? সাবজেক্ট বসবে, সাবজেক্ট বসালাম। কি বলছে? V3 কিংবা V1। Had বসালে V3 বসাবো।
হ্যাঁ।
হ্যাড বসে কি বসাবো? V3। V3 লিখে রাখছি, এখানে লিখে দেওয়া আছে see V1, saw V2, seen V3। তাহলে কি বসবে? Seen, SEEN, seen. তারপর কি বলছে দেখো, সিন বসলো। তারপর কি আছে? মি আছে, মি লিখলাম। এবার দেখো কি আছে? কমা, কমা, কমা উঠে কি বসবে? দ্যান। কমাটা কি বসবে? দ্যান। লিখলাম দ্যান। এরপর কি আছে? কমার পরে যা আছে ঠিক তাই বসাবো। কমার পরে যা আছে ঠিক তাই বসাবো। He called কি হবে? মি। ফুল স্টপ দেবো, তাই তো? এইখানে সূত্রে তাহলে আরেকটু বাড়িয়ে নিয়ে লেখা উচিত। কি লেখা, কি লিখবো? এরপর যা থাকে ঠিক তাই বসে। এরপর যা থাকে ঠিক তাই বসে। সূত্রতে লিখে নেবে, ঠিক তাই বসে।
ঠিক তাই বসে। দেখো আমরা লিখলাম, এর কমা উঠে কি কমা উঠে গিয়ে দেন বসে, এরপর যা থাকে তাই বসে, এরপর যা থাকে তাই বসে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, বুঝতে পারছো? এর পরের প্রশ্নটা যদি করি, আমি আরেকটা করে দিলে তোমরা অবশ্যই করতে পারবে। আচ্ছা, পরের প্রশ্ন যদি আমরা ডিড দিয়ে করি, কি দিয়ে? ডিড দিয়ে করতে পারি, হ্যাড দিয়ে করতে পারি। যদি সবাই বলো স্যার চারটাই ডিড দিয়ে করবো তবু হবে, যদি বলো স্যার চারটাই হ্যাড কি হ্যাড দিয়ে করবো তবু হবে, কোনো অসুবিধে নেই। এবার তোমাদের সুবিধার্থের জন্য তোমরা যা খুশি তাই করতে পারো, কিন্তু ডিড এবং হ্যাড ছাড়া করো না। তাহলে আরেকটা আমরা অ্যাজ সুন অ্যাজ কি হ্যাড দিয়ে করি। অ্যাজ সুন অ্যাজ উঠে কি বসবে বলে, কি বসবে?
Had.
No sooner Had বসিয়েছি।
Had.
আচ্ছা, এবার কি আছে? সাবজেক্ট কি আছে বলো?
The.
The thief. কি আছে subject?
The thief.
The thief.
Thief মানে?
থিফ মানে চোর, থিফ মানে কি?
চোর।
চোর। তার কি আছে? সটা কি হবে?
সিন।
সিন, লিখলাম সিন। তার কি আছে?
The police.
The police, লিখলাম the police, P O police, কমাটি কি বসবে?
Comma উঠে গিয়ে দেন।
Then.
দেন, লিখেছি দেন। তার কি বসবে? হি, কি আছে?
He fell.
হি ফ্লেড, ফ্লেড মানে হচ্ছে পালিয়ে যাওয়া। যেই মাত্র চোরটি পুলিশকে দেখলো, সে সাথে সাথে কি হলো?
সে পালিয়ে গেল।
পালিয়ে গেল।
পালিয়ে গেল। গেল। এর পরের প্রশ্ন কি দেওয়া আছে দেখো, এর পরের প্রশ্ন কি বলছে দেখো, কি বলছে? 3 নাম্বার, অ্যাজ সুন অ্যাজ, এটা ডিড দিয়ে করি, একটা ডিড দিয়ে করি। অ্যাজ সুন অ্যাজ উঠে কি বসবে? নো সুনার, কি লিখবো?
Did.
No sooner, No sooner কি বসবে লিখবো?
Did. Did.
Did. No sooner, no sooner did.
Did.
প্রশ্ন আছে? আচ্ছা, নো সুনার did বসলাম, তার কি বসবে? সাবজেক্ট বসবে, Subject বসলো।
We.
এবার কি বসবে? V1 বসবে।
V1
এ দেখো রিচ আছে, রিচ V1 কি আছে? Reach, REACH। এবার যদি V2 বসাও তাহলে নাম্বার দেবে না, V3 বসালেও নাম্বার বসানো বলো।
স্যার, দুই নাম্বারে নো সোনার এখানে আর দেন নাই।
আর এখানে
না, নিচেরটা, উত্তরে উত্তরে
না না, নিচে SONER হ্যাডের আগে।
SOONE লেখা আছে।
দুই নম্বরে হ্যাডের আগে।
দুই নাম্বার।
ওইখানে না? ও আচ্ছা, বাহ দারুণ তো, এরকম চোখে দেখতে হবে। বাকিরা কি সামনে যারা আছে সবাই কানা? আমি না ভুলে গেছি, তোমাদের তো চোখে দেখো সাউন্ডটা ঠিকই ছিল, হয়তো অক্ষরটা বসেনি। একটু ভালো করে দেখতে হয়, আমাদেরও ভুল হয় তো, আমরা মানুষ। দেখো নো সুনার হয়েছে লেখা, এবার কি লিখেছি?
D
did.
Did.
Subject লিখেছি কি? We.
We.
Subject কি লিখেছি?
We.
We. এবার রিচের V1 কেন বসবে?
V one rich.
Did বসিয়েছি, সূত্রে বলা আছে ডিড তাহলে কি বসবে?
হ্যাঁ।
V1, তাই কি বসাবে?
Rich.
Reach, REACH। বলো কোনো প্রশ্ন আছে?
না।
কোনো প্রশ্ন আছে? রিচ। এবার রিচের পরে কি বসবে?
দেখো, নিচে পরে কি বসবে? The station. লিখবো দা
স্টেশন।
স্টেশন। হলো? আচ্ছা, তারপর কি আছে? কমা।
কমা।
কমা কি বসবে?
দেন।
দেন। কমা কি বসবে?
দেন।
প্রশ্ন আছে?
না।
তার কি আছে? The train left. The train TRAN train left, LE FT, LFT।
left. FT.
প্রশ্ন আছে? আচ্ছা, এরপরে দেখো, তাহলে এটা কি হয়ে গেল? এবার পরেরটা যা আছে, এই 4 নাম্বারটা তোমাদের কাজ। 4 নাম্বারটা কি? তোমাদের কাজ। 4 নাম্বার হচ্ছে তোমাদের কাজ। যারা ভিডিওটি দেখছো তারা 4 নাম্বারটা কমেন্টে জানাবে।